আসসালামু আলাইকুম। HSC দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, কয়েকদিন পর প্রি টেস্ট পরীক্ষা, তারপরে টেস্ট, তারপরে ফাইনাল। অর্থাৎ প্রিপারেশন থাকবে এমন যে ফাইনাল পরীক্ষাকে টার্গেট করে আমাদের প্রস্তুতি হবে। কোনো প্রি টেস্ট পরীক্ষায় ভালো করতে চাই, পার্সোনালি পার্সোনালি টেস্ট পরীক্ষায় ভালো করতে চাই, এইরকম চিন্তা ভাবনা যেন না থাকে। এরকম চিন্তা ভাবনা থাকলে তুমি ওই প্রি টেস্টে আটকে থাকবে, ফাইনালে কখনো ভালো করতে পারবে না। টার্গেট থাকবে ফাইনালে ভালো করতে হবে। ফাইনালে আমি ভালো করতে পারবো কিনা সেটা যাচাই হবে প্রি টেস্ট এবং টেস্টের মাধ্যমে। এই জন্য চিন্তা ভাবনায় একটু পরিবর্তন আনতে হবে। আচ্ছা, আমি আজকের ভিডিওটা যেই রিলেটেড বা যেই বিষয়টা নিয়ে বানাচ্ছি, তিনটা সতর্কবার্তা। HSC ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের সাথে আমি এই মুহূর্তে সবচেয়ে বেশি কানেক্টেড। আমার কাছে প্রতিদিন হিউজ পরিমাণে মেসেজ আসে এবং এই মেসেজগুলো প্রত্যেকটা দেখে আমার কাছে এতটুকু মনে হয়েছে আমরা যে রাস্তায় হাঁটছি বা যে পথে আগাচ্ছি, আপাতত মনে হয় প্রায় নাইনটি পার্সেন্ট শিক্ষার্থীর জন্য এই পথটা ভুল। যদি এই পথে আগাতে থাকি তাহলে HSC ছাব্বিশ রেজাল্টে আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক পরিস্থিতি অপেক্ষা করছে। এই জন্য আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই এখন সতর্ক হওয়া উচিত, সাবধান হওয়া উচিত, যাতে আমি প্রি টেস্ট, টেস্ট, ফাইনাল তিনটা পরীক্ষায় একটা বেস্ট রেজাল্ট করতে পারি। তোমাদের জন্য প্রথম যে সতর্কবার্তা, আচ্ছা আমরা তো ইউটিউবে সাজেশন আপলোড করেছি অনেকদিন হয়ে গেল, অনেকদিন না অনেকদিন হয়ে গেছে। আমাদের পূর্ণাঙ্গ সিলেবাস কখনো কমপ্লিট করা সম্ভব না, সামনে যতটুকু সময় আছে কোনো দিনও সম্ভব না, যে যত কথাই বলুক কোনো দিনও সম্ভব না। এবং ফুল সিলেবাস পড়েও আমার লাভ নেই, আমি শুধুমাত্র ওইগুলোই পড়বো যেখান থেকে প্রশ্ন আসবে। সাজেশন অনেকদিন আগে আপলোড করে দিয়েছি। আমি এতটুকু মানে প্রথম প্রশ্নটা করতে চাই, অবশ্যই উত্তর দিবে। আমি যে সাজেশনটা দিয়েছি অর্থাৎ সিলেবাসটাকে শর্ট করেছি, এই শর্ট সিলেবাস কয়জন কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করেছো, কয়টা সাবজেক্ট করেছো, কয়জন খাতায় নোট করেছো? অবশ্যই কমেন্টে আমাকে উত্তরটা জানাবে যে কয়জন করেছো। এখন অনেকে মানে নব্বই পার্সেন্ট শিক্ষার্থী বলবে ভাইয়া এরকম তো করি নাই, একটা করে ভিডিও দেখছি আর একটা করে পড়ছি। তাহলে আমি বলবো মানে সামনের পরীক্ষাগুলোতে যে ভালো করবে এই চিন্তাই তোমার মাথার ভিতর নাই। যদি চিন্তা থাকতো তুমি তোমার সবকিছু মানে টোটাল এভরিথিং পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য যা যা প্রয়োজন সবকিছু গুছিয়ে নিতে। তোমার প্রথম এবং প্রধান কাজ হবে, যেহেতু পূর্ণাঙ্গ সিলেবাস কমপ্লিট করা সম্ভব না, সোহেল ভাইয়া যে ক্লাসগুলো দিয়েছে, যে সাজেশন ভিডিওগুলো দিয়েছে, Always update থেকে আমরা যে গাইডলাইনগুলো পাচ্ছি, প্রত্যেকটা গাইডলাইনের মাধ্যমে আমাদেরকে যে শর্ট সিলেবাস দেওয়া হয়েছে, যে জায়গাগুলো থেকে ছাব্বিশ সালের পরীক্ষাগুলোতে প্রশ্ন আসতে চলেছে, সেইগুলো প্রথমত কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিব অথবা একটা খাতা রেডি করে সেগুলো আমি নিয়ে নিব। কম্পিউটার দোকান থেকে প্রিন্ট কিভাবে করবে? আচ্ছা, আমরা কি শুধুমাত্র ইউটিউবে ভিডিও আপলোড করছি? আমাদের তিনশো দশ টাকার কোর্সে তারা যুক্ত হয়েছে, প্রত্যেকটা সাবজেক্ট সাজেশন পিডিএফ আকারে রেডি করে দিচ্ছি, যাতে একটা শিক্ষার্থীকে আলাদা করে কষ্ট করে লিখতে না হয়, তারা যাতে রেডিমেড লেখাটা পায় এবং সেটা কম্পিউটার দোকান থেকে যে কোনো সময় তারা ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারে। আমাদের গ্রুপে যারা যুক্ত আছে তাদের জন্য সুবর্ণ সুযোগ যে আমরা কষ্ট করে দিনের পর দিন পরিশ্রম করে সবকিছু লিখে দিচ্ছি। তোমার এখন শুধুমাত্র কাজ একটু কষ্ট করে অল্প কিছু টাকা খরচ করে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আনা। তোমার পড়ার টেবিলের সামনে তোমার সেই সিলেবাসটা থাকবে, আমাদের দেওয়া সেই শর্ট সিলেবাস। এখন তোমার প্রিপারেশন শুরু হবে এই শর্ট সিলেবাস থেকে। প্রথম কাজ অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থী তোমাকে আগে প্রিন্ট করে নিতে হবে। যেই কাজটা তুমি এখনো করো নাই তার মানে বড় রকমের একটা ভুল করেছো। যদি এভাবে অগোছালোভাবে পড়তে থাকো তাহলে ফাইনাল পরীক্ষার একদিন আগে এসেও তোমাকে বলতে হবে ভাইয়া সিলেবাস কমপ্লিট হয়নি। আগে সিলেবাসটা সামনে নাও, ওই সিলেবাস কিভাবে কমপ্লিট হবে তুমি বুঝতেও পারবে না। গাইডলাইন অনুযায়ী পড়ো, ইনশাল্লাহ পরীক্ষার অনেক আগেই সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে। প্রথম কাজ যেটা ভুল করেছো খুবই দ্রুত গতিতে তুমি আমাদের যে পিডিএফগুলো আছে পিডিএফগুলো ডাউনলোড করে কম্পিউটার দোকান থেকে প্রত্যেকটা সাবজেক্টের suggestion, যেই চ্যাপ্টারগুলোকে আমরা ইন্ডিকেট করেছি সেগুলো সুন্দর করে প্রিন্ট করে নাও। দুই নাম্বার, আমরা মানে আমাদের ভিতর শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে এতদিন একটা ভুল ধারণা ধরিয়ে দেওয়া হতো বা প্রাইভেটে গিয়ে ভুল ধারণা ধরিয়ে দেওয়া হতো, বা আমরা ছোটবেলা থেকে রেডি হয়েছি এরকম করে, আমাদের কথা বলো আমরাও রেডি হয়েছি এরকম করে, তোমাদের কথা বলো তোমরাও রেডি হয়েছো এরকম করে, মানে বিগত বছরগুলোতে পড়াশোনার সিস্টেমটা এরকম ছিল। যদি বোর্ড পরীক্ষায় মানে এক দুই নাম্বারের জন্য ফেল হয় তাহলে শিক্ষক এক দুই নাম্বার দিয়ে পাশ করে দেয়। বোর্ড পরীক্ষায় যদি এক দুই নাম্বারের জন্য এ প্লাসটা মিস হয় তাহলে শিক্ষক এক দুই নাম্বার দিয়ে এ প্লাসটা করে দেয় বা বোর্ড করে দেয়। তোমরা কি জানো যে নতুন শিক্ষা উপদেষ্টা আবরার ফাহাদ তিনি অলরেডি কয়েকটা নিউজ মাধ্যমে মানে কয়েকটা কনফারেন্স করে ঘোষণা দিয়েছে যে শিক্ষার্থীদের কোনো খয়রাতি মার্ক অর্থাৎ গ্রেস মার্ক দেওয়া হবে না। এতদিন আমরা যেই গ্রেস মার্কটা পেতাম যে এক দুই নাম্বার বাড়িয়ে দিয়ে পাশ করিয়ে দেওয়া, এ প্লাস দিয়ে পাশ করিয়ে দেওয়া, এইটা আর কোনোদিনও দিবে না। একটা শিক্ষার্থী অ্যাকুরেট যা নাম্বার পাবে সেটাই তা থাকবে। সেক্ষেত্রে যদি তুমি উনআশি পাও ওই এক নাম্বার কেউ বাড়িয়ে দেবে না, ওই উনআশি থাকবে। যদি তেত্রিশের জায়গায় বত্রিশ পাও ওই বত্রিশই থাকবে, তেত্রিশকেও বানিয়ে দিবে না। এই জন্য ওই ধরনের চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে যে এই ভুলটা আমরা এতদিন যাবত করে আসছি, কারণ কি এসএসসি পর্যায়ে এরকম হয়েছে, আমাদের আগের যে বছরগুলো পরীক্ষা হয়েছে সেখানে এরকম হয়েছে, আমাদের ভিতরে ওই ভুল ধারণাটা আছে যে আমাদের ক্ষেত্রে এরকম হবে, একদমই না। রিসেন্টলি যে পরীক্ষাগুলো হয়েছে বোর্ড পরীক্ষাগুলো, এইদিকে একটু তাকিয়ে দেখো তাদের রেজাল্টের কি অবস্থা। এইখান থেকে আমাদের একটু শিক্ষা নিতে হবে যে নতুন সিস্টেমটা আসার পর নতুন পদ্ধতিতে যখন পরীক্ষা হচ্ছে তখন তাদের কি অবস্থা হচ্ছে, সেই জায়গাতে আমাদের পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা দিতে হচ্ছে, তাহলে আমাদের অবস্থা কতটা ভয়াবহ হবে। আমরা যদি এখন থেকে সতর্ক না হতে পারি তাহলে সামনে কঠিন একটা মুহূর্ত আমাদের জন্য অপেক্ষা করছে। প্রত্যেকটা শিক্ষার্থী অ্যালার্ট হও, প্রত্যেকটা শিক্ষার্থী সতর্ক হও, কোনো ধরনের হেল্প তুমি বোর্ড থেকে পাবে না। তোমাকে যতটুকু পরীক্ষা দিতে হবে, যতটুকু রেজাল্ট করতে হবে তা সম্পূর্ণ নিজের যোগ্যতায় করতে হবে। এই জায়গাতে আমরা এতদিন ভুল করে আসছি, এখন আর এই ভুলটা করা যাবে না যে শিক্ষক আমাকে বাড়িয়ে দিবে। শিক্ষকের ওই লেভেলের মন মানসিকতাও থাকবে না, কারণ কি তাদেরকে ট্রেন করা হবে ওই রকম ভাবে যে আপনারা কোনো শিক্ষার্থীকে এক্সট্রা নাম্বার দিবেন না, সে যা পাবে যতটুকু পাবে ততটুকুই তার থাকবে। এই চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে এবং নিজের মতো করে একটা কঠোর প্রিপারেশন নিতে হবে। এবং প্রিপারেশন নিতে আমাদের যে কোর্সটা আছে এটা তোমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে, কারণ কি ওইখানে সবকিছু সুন্দর করে ছোট্ট করে গুছিয়ে দেওয়া আছে। তিন নাম্বারে শুধু বোর্ড প্রশ্ন সলভ করা। আমাদের ভিতর কমন এই ধারণাটা ঢুকে গেছে বা এসএসসি পর্যায় থেকে আমরা এই ধারণাটা মাথায় নিয়ে বড় হয়েছি যে বিগত পাঁচ বছরের বা বিগত বছরগুলোর বোর্ড প্রশ্ন খুবই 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 গুরুত্বপূর্ণ। যদি ওইগুলো সলভ করে যেতে পারে বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ হয়তো বা তিরিশটা পঁচিশটা এমসিকিউ কমন চলে আসবে। যদি ওইগুলো সলভ করে যেতে পারি হয়তো বা সবগুলো সিকিউ কমন চলে আসবে। এইটা সবচেয়ে বড় বোকামি আমরা করছি। HSC পর্যায়টা এমন একটা পর্যায় যেখানে শুধুমাত্র বিগত বছরের বোর্ড প্রশ্ন পড়ে পরীক্ষায় কখনো কমন পাওয়া যায় না। যদিও আমরা আমাদের যেই পিডিএফ কোর্সটা রেডি করেছি যেখানে বিগত বছরগুলোর বোর্ড প্রশ্ন অর্থাৎ এমসিকিউ উত্তর সহ দেওয়া থাকবে, আমি ওই এমসিকিউগুলো পড়তে বলেছি, শুধুমাত্র পার্সোনালি বলি নাই যে তুমি ওই পাঁচ বছরের এমসিকিউ পড়ে যাও। আমি বলেছি তুমি তোমার টেক্সট বুক থেকে আগে একটা বেস্ট প্রিপারেশন নিবে, তারপরে বিগত পাঁচ বছরের এমসিকিউ দিয়ে নিজের প্রিপারেশনটাকে যাচাই করবে। যখনই যাচাই করবে এমনিতেই বুঝতে পারবে যে বোর্ড পরীক্ষার জন্য তুমি কতটুকু প্রস্তুত। বিগত পাঁচ বছরের বোর্ড এমসিকিউ প্লাস তোমার টেক্সট বুক, এই দুইটা কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে পারলে ইনশাল্লাহ তোমার সকল সাবজেক্টে বেস্ট একটা রেজাল্ট হবে। কিন্তু পার্সোনালি বলি নাই শুধুমাত্র পাঁচ বছরের বোর্ড এমসিকিউ পড়ে যাও, একদমই না। প্রত্যেকটা শিক্ষার্থী এতটুকু মনে রাখো, শুধুমাত্র বোর্ড প্রশ্ন পড়ে পরীক্ষায় তুমি একটা প্রশ্নের অ্যান্সারও করতে পারবে না। তোমাকে বোর্ড প্রশ্নের পাশাপাশি তোমার টেক্সট বুকের দিক খেয়াল রাখতে হবে, সেই অনুযায়ী প্রিপারেশন নিতে হবে। প্রথম প্রিপারেশন হবে তোমার কাছে যেই রাইটারের বই থাকুক সেটা কোনো ম্যাটার করে না, যেই লেখকের বইটা আছে ওই লেখকের বইটা সুন্দর করে আমরা যে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো দিয়েছি সেগুলো কমপ্লিট করবে, প্লাস বিগত পাঁচ বছরের বোর্ড কোশ্চেনগুলো পড়বে। এই দুইটা যদি কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে পারো তুমি কোনো সাবজেক্টে আটকাবে না, প্রত্যেকটা সাবজেক্টে বেস্ট একটা রেজাল্ট করতে পারবে। এই জায়গাগুলোতে আমরা ভুল করি যে বোর্ড প্রশ্ন পড়লেই কমন পাওয়া যাবে না, শুধুমাত্র বোর্ড প্রশ্ন পড়ে HSC লেভেলের মতো একটা পরীক্ষায় কখনো কমন পাওয়া যায় না। বোর্ড প্রশ্নটা হচ্ছে সাইডে, ওইটা পরে পড়বো, যদি সময় পাই তখন পড়বো, কিন্তু আমাদের মেইন প্রিপারেশন হবে টেক্সট বুক থেকে। টেক্সট বুকে আমাদেরকে যেখানে ম্যাথ আছে ম্যাথগুলো সলভ করতে হবে, যেখানে রিডিং পড়ার মতো আছে সেখানে রিডিং পড়তে হবে, যেখানে আন্ডারলাইন করার মতো আছে সেখানে আন্ডারলাইন করতে হবে, অর্থাৎ যেখানে যেমন আছে সেই অনুযায়ী আগে কমপ্লিট করতে হবে, তারপরে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো পড়তে হবে, তাহলে একমাত্র পরীক্ষায় বেস্ট রেজাল্ট করা সম্ভব হবে। এই তিনটা জায়গায় ভুল করার কারণে আমরা মনে হয় মানে শুধুমাত্র পিছিয়ে পড়ছি। আমরা যতই গাইডলাইন দিই সেই গাইডলাইনগুলো তোমাদের কোনো কাজে লাগছে না। আমার মনে হয় এই জায়গাগুলোতে আমাদের একটু নিজেদেরকে সতর্ক করা উচিত। সামনের পরীক্ষাগুলো খুবই চ্যালেঞ্জিং হবে, যেটা আমি একদিনে দুই দিনে কমপ্লিট করতে পারবো না। যদি এখন থেকে শুরু করো ইনশাল্লাহ সময়ের আগেই তুমি তোমার সিলেবাসটা কমপ্লিট করতে পারবে, পরীক্ষার জন্য একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে। এবং যারা এখনও আমাদের তিনশো দশ টাকার HSC ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ তুই একটা মাত্র কোর্সে তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে বেস্ট একটা রেজাল্ট করতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।